আমি আপনাদেরকে শিখাবো যে তাসবিহটা একবার পড়লে সূর্য যেখানে আলো দেয় সবটা যদি আপনাকে দিয়ে দেওয়া হতো এর চেয়ে আপনি দামি হয়ে যেতেন। শিখাবো আপনাদেরকে? উৎসাহ নাই? হ্যাঁ, উচ্ছ্বাস কোথায়? পাগল হয়ে যাওয়ার কথা ছিল। হুজুর বলেন বলেন। দেখেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা পারি না, পারি না। আল্লাহ নবী বলেন, লান আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু। রাসূল বলেন, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হতো আমি এই পরিমাণ খুশি হইতাম না। এই কালেমাগুলো একবার বলতে পারা আমি যতটা খুশি হই।